আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও ভিউয়ার্স, আমাদের ফার্ম দেখাইতে নিয়ে আসলাম আপনাদেরকে। বন্যার পরে ফার্মের কি অবস্থা দেখুন। এই ফার্মটার ভিতরে যখন পানি উঠছিল তখন মুরগি আসছিল 2700 গ্রাম, ওয়েট 760 গ্রাম করে হয়েছিল। এখানে পানি উঠছিল প্রায় এখান পর্যন্ত, এই পিলারটার এখান পর্যন্ত। তো নিচে দিয়ে পানি ঢুকছে, ভাঙিয়ে গেছে মাটি। এটা কাঁচা ফ্লোরটা। এখানে খাদ্য ছিল প্রায় 30 বস্তার মতো স্টক দেওয়া। আর এই সাইডে মুরগি ছিল 2000 মুরগি। পানি ওঠার সাথে সাথে আমরা কিছু মুরগি সরাই আমাদের থাকার ঘরে ছাদের উপরে নিয়ে গেছিলাম। মানে প্রায় 1100 ফুট স্কোয়ারের ভিতরে আমরা 1600 মুরগি রাখছিলাম, বাকি 600 মুরগি এখানে মারা গেছে। এই ফার্মে 600 এখানে মারা গেছে, 1400 আমরা সরাইছি। পাশে আরেকটা, এখনও এটা ঠিক করতে অনেক সময় লাগবে। দেখেন কি অবস্থা, এগুলোর ভিতরে মাটি জমে গেছে, ওয়াশ করতে অনেক। 30 বস্তার মতো খাদ্য নষ্ট হয়েছে। লসের কথা বলি আর শেষ নেই। এই ফার্মে এই অবস্থা। আর সামনে আমাদের একটা ফার্ম আছে, ওটার ভিতরে ছিল প্রায় 1000 বাচ্চা। ওগুলো সবগুলো আমরা উঠাইতে পারছি। 600 মুরগি এই ফার্মে মারা গেছে। এটারও অবস্থা খারাপ, ঠিক করতে অনেক সময় লাগবে। দেখেন পানি কত দূর, এখানে নেটের ভিতরে এখনো কাঁচা লাগিয়ে দিয়েছে। এই যে নেটগুলোর ভিতরে মাটি, এখান পর্যন্ত পানি উঠছে, অবস্থা খারাপ। আমরা 500 বাচ্চা নিয়ে আসছি, আমাদের এই ঘরটার ভিতরে ব্রুডিং করছি।